আগামী পরশু সেই বহু প্রতীক্ষিত ডার্বি। ডার্বি এমনিতেই সবসময় নজরে থাকে সাধারণ মানুষের, তবে এই ডার্বি আরও ফুটবল প্রেমীদের নজরে থাকবে এক ফুটবলারকে নিয়ে। তিনি আর কেউ নন, Anwar Ali. Anwar Ali কবে East Bengal অনুশীলনে যোগ দেবেন সেই নিয়ে বহু চর্চা হচ্ছিল, আর আজ লাল হলুদ সমর্থকদের শান্তি দিয়ে তিনি East Bengal অনুশীলনে যোগ দিলেন। প্রথম দিন প্রথমে কিছুক্ষণ বল পায়ে অনুশীলন করলেও শেষে ফিজিওর সাথে সময় কাটান। তবে আজ East Bengal ডিফেন্সের অন্যতম ভরসা মোহাম্মদ রাকিব কিন্তু অনুশীলনে আসেননি। বাকি সব ফুটবলাররা কিন্তু আজ পুরোদমে অনুশীলন করলেন, বিশেষ করে জিকসন সিং, দিমিত্রিয়স, তারা কিন্তু পুরোদমে অনুশীলন করেছেন। হিজাজি মাহেরের সামান্য হালকা চোট থাকলেও তিনিও প্রায় অনুশীলন করেছেন, তবে হালকা চোট আছে বলেই তার মনে হলো। বাকি ফুটবলারদের অনুশীলনে কিন্তু আজ চাঙ্গা লেগেছে। যদিও অনুশীলনের মুহূর্ত আমাদের দেখানোর অনুমতি নেই, তবে প্রথমে ঢোকার মুহূর্ত আপনারা দেখেছেন বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। এরপর ফুটবলাররা যখন বেরোচ্ছেন তখনকার মুহূর্তও চলুন দেখে নেওয়া যাক।
এটা বলা উচিত যে আর্চি করেরটা যেন ওরা যেন আর্মব্যান্ড ফার্মব্যান্ড পরে, তাই না? বলা উচিত না?
হ্যাঁ, আমাদের বলা। Hello Dimas. Hello. Hello. Hello Carles.
Hello.